আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় স্টুডেন্ট বাজেটে পরিপূর্ণ পর্দাশীল একটি হুডি সেট হচ্ছে মহুয়া বোরকা। আজকের ভিডিওতে মহুয়া বোরকা সেটেরই সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি জয়েন্ট কোটির পোর্শনটা আমার হাতে দেখেন, এটা হচ্ছে ভিতরে ইনার সলিড দুবাই চেরি এবং এখানে দেখেন লুপ থাকবে, ভিতর থেকে আপনি চাইলে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। উপরেই দুই পাশ থেকে কোটিগুলো অ্যাটাচ করা থাকবে, যেহেতু জয়েন্ট কোটি, কোটি অ্যাটাচ করা থাকবে দুই পাশ থেকে। এই যে কোটির প্রত্যেকটা পোর্শন একদম top to button all over portion এবং চায়না শার্টিনের গ্লেজি আউটলুক আপনি পেয়ে যাবেন। দুইটা পাশে দেখেন খুব সুন্দর চায়না শার্টিং গুলো বসানো থাকবে। বডি ফ্রি সাইজের, যে কেউ ওয়্যার করতে পারবেন। ফ্রি সাইজের এখানে স্লিভসটা থাকবে, আমি দেখাই স্লিভস এখানে এলাস্টিক করা রয়েছে, যার কারণে কিন্তু হেলদি আনহেলদি সবাই ইজিলি ব্যবহার করতে পারবেন এবং হাত থেকে আপনার ফেব্রিক সরবে না। খুব সুন্দর একটি বাটারফ্লাই করা থাকবে এই লুফের মধ্যে, এটা অনেকটা রিং এর মতো একটি আউটলুক দিবে। এই হচ্ছে মহুয়া বোরকা সেটের জয়েন্ট কোটির পোর্শন। দেন দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা হুডির পোর্শনটা, সেম দুবাই চেরি ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি। দেখেন হুডির সাইজ কমপ্লিট একটি হুডি সেট, যেটা প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং থাকবে। ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করতে পারবেন, স্ন্যাপ বাটন দেওয়া রয়েছে এবং দেখেন এখানে খুব সুন্দর একটি বাটারফ্লাই আপনি পেয়ে যাবেন। এবং এখানে এক্সট্রা একটি ফেব্রিক্স রেখেছি কপালটাকে ঢেকে রাখার জন্য। লুফ থাকবে, লুফের মধ্যে আমাদের ব্র্যান্ডিং করা থাকবে। অরিজিনাল প্রোডাক্ট আমরা প্রোভাইড করবো, আপনি এইভাবে দেখে শুনে পারচেস করবেন। ডাবল পার্টের নোজ নিকাব পেয়ে যাবেন এখানে। এবং দেখেন এক্সট্রা ফেব্রিক্স থাকবে, যেটা অনেকটা আপনার চোখটাকে ঢেকে রাখতে সাহায্য করবে, ঘুমটার মতো করে ফ্রন্ট সাইডে পড়ে থাকবে। এই দুইটা সম্পূর্ণ পার্ট মিলিয়ে কিন্তু মহুয়া বোরকার সম্পূর্ণ সেটটাই দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে মাত্র 1300 টাকায়, 1300 টাকায় এই চমৎকার কম্বো সেটটা পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।